লেকটাউনের ছেলে আমি, নাম আমার রানা, যখন তখন গিটার নিয়ে গাইতে থাকি গানা।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে
আমি আর কিছু জানি না, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে, জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা, আমি আর কিছু জানি না, জানি না, জানি না, আমি আর কিছু জানি না।
গানে আমরা দুজন পাগল হয়ে গিয়েছি, আমরা দুজনে মিলে আপনাকে ইয়েস কার্ড।
কি নাম আপনার?
তুষারকান্তি সরকার।
আচ্ছা, কি গান শোনাবেন আমাদেরকে?
ফোরমে লেখা আছে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
লেকটাউনের ছেলে আমি, নাম আমার রানা, যখন তখন গিটার নিয়ে গাইতে থাকি গানা। এদিক থেকে রাইট যাবেন, পাবেন আপনি থানায়, আর থানায় গিয়ে জিজ্ঞাসা করবেন মার্কেটে কে রানা পাউলা চিনিস আমাকে, হা হা পেপা চিনিস আমাকে।
তুষার, আমি বলি, আমরা তো র্যাপ গান শুনতে চাচ্ছি না, র্যাপ গান গাওয়ার জায়গা নয় এটা।
হয় না পাঁচ নম্বর হয় না,
না, হয় নাই ভাইয়া। আগামী বছর আপনি আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ,
বেকার তো
বেকার, ভালো করে গান গাইতে হবে, উচ্চারণটা আরো ক্লিয়ার হতে হবে।
লেখা আছে।
ঘরে কে বা ঘুমাই কে বা জাগে, কে কারে দেখাই স্বপন।
এই ওয়েটিং কার্ডটা আপনাকে দিতে চাই পরের রাউন্ডের জন্য।
ঠিক আছে, আমার তো সৌভাগ্য, আমি জীবনে কল্পনাও করতে পারি না আপনারা আমাকে ওয়েটিং কার্ড দিয়ে।
আসিবে কিসে লাগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাথ জাগে
ম্যাজিক বাউলিয়ানার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। গানের চর্চাটা চালিয়ে যান এবং সুস্থ থাকেন। অনেক ধন্যবাদ।
এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া আর কিছু চাই না মনে গান ছাড়া।